হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার আরেকটি নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম মিথ্যে প্রেমের গল্প। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদুর রহমান হিমি এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নিহা। তাদের আরও একটি নাটক এই ঈদে আসছে যার নাম আশিকি। ওই নাটকটি অসাধারণ, আর মিথ্যে প্রেমের গল্প নাটকটি অসাধারণ। তাদের এই পোস্টারটা দেখলেই বুঝতে পারবেন, পোস্টারটা একেবারেই অন্যরকম। আর নাজনীন নাহার তার নিজের ভেরিফাইড পেজে এটা বলেই পোস্ট করেছেন, তুমি হিনা কেমনে কাটে সময় আমার খেয়ালে রেখো, ঈদে আসছে মিথ্যে প্রেমের গল্প। আর আপনারা এই নাটকটি দেখতে পাবেন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। তাদের এই জুটিটা কিন্তু অনেক ভালো লাগে। গত ঈদে মেঘের বৃষ্টি নাটকটি অসম্ভব সুন্দর লেগেছিল, সবাই খুব পছন্দ করেছিল, আমারও ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছিল। আশা করছি এই মিথ্যে প্রেমের গল্পটাও অনেক ভালো লাগবে। নামটা শুনেই বোঝা যাচ্ছে একটু অন্যরকম ধরনের নাটকটি হতে পারে। আর আশিকিও অন্যরকম গল্প, দেখেছেন আপনারা কয়েকটা ছবি। তো আশা করছি মিথ্যে প্রেমের গল্পটি অনেক ভালো হবে। আর নাটকের নেক্সট আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। আর আরও আরও নাটকের আপডেট জানতে হলে কিন্তু আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।